আমল কিছু ভালো আর কিছু শিরিক, কিছু ভালো আমলও আছে, আবার কিছু শিরিক মিশ্রিত আমল সে করেছে। এমনটা যখন আমি আল্লাহ দেখব তখন আমি এমন বিচার করব, তার সকল আমলগুলো ধূলিকণারূপ করে দিব, তাদের আমলগুলো সব নষ্ট করে দিব। এই কথা যিনি বলছেন তিনি কে? এই সিদ্ধান্ত কার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা শোনো, শুধু তাই নয়, আমি শিরকের ব্যাপারে এতই বেশি কঠিন। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ইবাদতের পরে যার হুকুম, যার আনুগত্য করা ফরজ করেছেন সেটা হলো পিতা মাতা। সেটাকে সবাই বলেন, জোরে বলেন, পিতা মাতা বেঁচে আছে কার কার দুটি হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন। এই কয়জনের পিতা মাতা বেঁচে আছে? হ্যাঁ, মাশাআল্লাহ, এখানে অধিকাংশ মানুষের পিতা মাতা বেঁচে আছে। তো কলিজার ভাইয়ের আমার, বাবাজির আমার, পিতা মাতার সাথে কোন প্রকার অন্যায় আচরণ করা যাবে? যাবে বলেন, যাবে? পিতামাতার সাথে যদি অন্যায় আচরণ করেন, পিতামাতার আনুগত্য যদি না করেন, কপাল নষ্ট হয়ে যাবে, আপনার জীবন ধ্বংস হয়ে যাবে, আপনি কিন্তু শেষ হয়ে যাবেন। হযরত আলকামা নামে আল্লাহর নবীর একজন সাহাবী ছিল। হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর মুখোমুখি সময়ে তিনি কালেমা পড়তে পারছিলেন না, মুখে চাইলেও তিনি চেষ্টা করেও কালেমা পড়তে পারছেন না। সাহাবীরা পড়ানোর চেষ্টা করেছেন, তবুও পারছে না। আল্লাহর নবীকে জানানো হলো। আল্লাহর নবী জানার পরে তিনি আসলেন, এসে আলকামাকে কালেমা পড়ানোর চেষ্টা করলেন। আলকামা তবুও কালেমা পড়তে পারছে না। আলকামা যখন কালেমা পড়তে না পারছে তখন তার মাকে ডাকা হলো। তার মাকে বিশ্বনবী জিজ্ঞাসা করলেন, আলকামা কেমন? বিশ্বনবী এবার যুবকদেরকে বলছেন, ও আমার যুবক সাহাবীরা, যাও এবার আলকামাকে আগুনের মধ্যে নিক্ষেপ করে দাও। এবার আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, বলেন তো পৃথিবীর কোন মা কি সন্তানের কষ্ট সহ্য করতে পারে? পারে না। আলকামার মার ব্যাপারেও ঠিক অন্য কোনো কিছু হলো না, ঠিক একই বিষয় হয়ে দাঁড়ালো। আলকামার মা চিৎকার করে বিশ্ব নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমার আলকামাকে ওই আগুনের মধ্যে ফেলবেন না। আমার আলকামাকে আমি ক্ষমা করে দিয়েছি, আমার আলকামাকে আপনি আগুনে নিক্ষেপ করবেন না। সুবহানাল্লাহ। এই কথা বলার পরে আলকামাকে যখনই তার মা ক্ষমা করে দিল, আলকামা নিজে নিজে কালেমা পড়ে এই দুনিয়া ছেড়ে পরকালীন জীবনে চলে গেলেন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এই ঘটনা থেকে আমাদের সকলের শিক্ষা নেওয়া দরকার। আমি যত বড় হাজী সাহেব হই না কেন, যত বড় আলেম হই না কেন, যত বড় হুজুর হই না কেন, যত বড় শিক্ষিত মানুষ হই না কেন, যত বড় নেতা হই না কেন, পিতামাতার যদি অবাধ্য হয়ে যায়, পিতামাতার বদদোয়া যদি একবার লেগে যায়, তবে নসিব কিন্তু বড় খারাপ হয়ে যায়, ঠিক কিনা বলেন?
আমরা আজ ওয়াদা করতে চাই, যতদিন পর্যন্ত পিতামাতা বেঁচে থাকবে ততদিন পর্যন্ত পিতামাতার খেদমত করব। পিতামাতা যদি আমাদের সাথে অন্যায় আচরণ করে তারপরেও তাদের প্রতি আমরা সদ আচরণ করব, পারবো ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের সবাইকে তৌফিক দান করেন, সকলে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, যে কথা বলছিলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ইবাদতের পরেই বলছেন যে তোমরা তোমাদের পিতামাতার আনুগত্য করবা, এটা তোমাদের জন্য ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন সেই একই পিতামাতার ক্ষেত্রেও একই বিধান। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ও আমার বান্দারা শোনো, ওয়া ইন জাহাদাকা আলা আন তুশরিকা বিমা লাইসা লাকা বিহি ইলম ফালা তুতি'হুমা ওয়া সাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন পিতামাতার সব কথা তোমরা মেনে চলবা, কোনো অসুবিধা নাই। পিতামাতার সব কথা মেনে চলবা, কোনো অসুবিধা নাই। কিন্তু খবরদার, যদি কোনো পিতামাতা উভয়েও যদি তোমাদেরকে আমার সাথে শিরিক করার কথা বলে, তবে তোমার পিতামাতার ওই শিরিক করার ব্যাপারে ওই কথা মেনে চলবে না। এই কথা কোনো অবস্থায় গ্রহণ করা যাবে না। এই হুকুমটা যিনি দিয়েছেন তিনি কে? আরো চিৎকার করে বলেন তিনি কে? তবে হ্যাঁ, পিতামাতা যাই করুক না কেন, পিতামাতার সাথে খারাপ আচরণ করো না। ফিদ-দুনিয়া মারুফা, সবচেয়ে সুন্দর যে আচরণ আছে তোমার পিতামাতার সাথে সেই সুন্দর আচরণটা করো। পিতামাতা যদি মুশরিক হয়, পিতামাতা যদি কাফের হয়, তারপরেও পিতামাতার সাথে ভালো আচরণ করতে হবে। কোনো অবস্থাতে পিতামাতার সাথে খারাপ আচরণ করা যাবে না। ঠিক কিনা জোরে বলেন, ঠিক কিনা জোরে বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, তাহলে পিতামাতাও যদি শিরিককে শিরিক করতে বলে তাহলে সেক্ষেত্রেও শিরিক করা যাবে না। শিরিক করার ব্যাপারে প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, আমি আপনাদের কাছে জিজ্ঞাসা করতে চাই, পৃথিবীতে এমন কোন গুনাহ আছে নাকি যে গুনাহ করলে পরে যে গুনাহগারের জন্য ক্ষমা চাওয়া নিষেধ আছে? হ্যাঁ, ভালো করে খেয়াল করেন, আপনারা waz বুঝতেছেন? আমি কিন্তু সাবজেক্ট একটাই রাখছি, একটাই রাখছি না। এই পৃথিবীতে কোন সুদখোরের জন্য আল্লাহ গুনাহ মানে ক্ষমা চাইতে নিষেধ করেন নাই।
কোন জেনাখোরের জন্য আল্লাহ ক্ষমা চাইতে নিষেধ করেন নাই, কোন চোরের জন্য আল্লাহ তাআলা ক্ষমা চাইতে নিষেধ করেন নাই। পৃথিবীতে যত বড় গুনাহগার হোক না কেন কারো ব্যাপারে আল্লাহ তাআলা ক্ষমা চাইতে নিষেধ করেন নাই, কিন্তু মুশরিকের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে পর্যন্ত আল্লাহ হারাম করে দিয়েছেন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুত তাওবার একশো তেরো নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা কানা লিনাবি ওয়াল্লাযিনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিন। মা কানা লিনাবি, আল্লাহ রাব্বুল আলামিন এখানে স্পষ্ট করে দিলেন, মা কানা লিনাবি ওয়াল্লাযিনা আমানু, কোন নবী অথবা কোন মুমিনের জন্য এটা জায়েজ নয়। হুকুমটা কার? সবাই বলেন, আপনাদের সকলের শক্তিকে একটু একত্রে করে বলেন তো, এই যে কোন মুশরিকের জন্য দোয়া করা জায়েজ নয়, এই যে এই বিধানটা যিনি দিয়েছেন, এই ফতোয়া যিনি দিয়েছেন তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মা কানা লিনাবি ওয়াল্লাযিনা আমানু, একবারে শাব্দিক অনুবাদ করছি, কোন নবীর জন্য এটা অথবা কোন মুমিনের জন্য এটা জায়েজ নয়। জালিল মুশরিকিন আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, সে কোন মুশরিকের জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। এই যে হুকুম দিয়েছেন আর ফতোয়া দিয়েছেন যিনি, তিনি কে? প্রিয় ভাইরা আমার, বন্ধুরা আমার, এইখানে একটা মজার ব্যাপার আছে। আল্লাহ বলছে, বান্দা, কোন মুশরিকের জন্য তুই ক্ষমা চাইতে পারবি না। এখন যিনি ইমামতি করে তিনি তো আর এক বিপদে, ঠিক কিনা বলেন? ওই মসজিদের এলাকার বড় এক মুশরিক নেতা মরে গিয়েছে। এখন ইমাম সাহেবকে এলাকার মানুষ সব ধরছে, চলো জানাজায় যেতে হবে, জানাজা পড়াতে হবে। এদিকে এলাকার নেতা মরে গিয়েছে, মুশরিক নেতা, সবাই বলছে হুজুর চলো দোয়া করতে হবে, ক্ষমা চাইতে হবে। জানাজা মানে কি? দোয়া না? হ্যাঁ, দোয়া। এখন এলাকার মুশরিক নেতা মরে যাওয়ার পরে ইমাম সাহেবকে ধরছে, ইমাম সাহেব চলেন জানাজা পড়াতে হবে, ক্ষমা চাইতে হবে। আর আল্লাহ বলছে, খবরদার ইমাম সাহেব, ওইখানে কিন্তু তুমি যাইতে পারবা না, ওইখানে চেয়ে যে তুমি ওই মুশরিক নেতার পক্ষে ক্ষমা চাইবে, এটা কিন্তু আমি তোমাকে অনুমতি দেই নাই। এখন ইমাম সাহেব বিপদে আছে না নাই? সবাই বলেন। এখন ইমাম সাহেব চিন্তা করলেন, উপায় তো একটা বের করতে হবে। যদি আমি জানাজায় না যাই, ওই মুশরিক নেতার জন্য যদি আমি দোয়া না করি, তাহলে তো আমার চাকরি থাকবে না।
আবার যদি আমি ওই মুশরিক নেতার জন্য ক্ষমা চাইতে যাই, তাহলে তো আল্লাহ রব্বুল আলামিন আমাকে অনুমতি দিবে না। তাহলে এখন উপায় কি? এইবার ইমাম সাহেব বড় চিন্তায় পড়ে গেলেন। ইমাম সাহেব চিন্তা করতে করতে কৌশল একটা বের করে ফেলেছে। ইমাম সাহেব চিন্তা করলেন, মানুষের জ্বর হলে পরীক্ষা করার যন্ত্র আছে না নাই? আছে। মানুষের প্রেশার, হ্যাঁ প্রেশার নামছে নাকি উঠছে, কি হচ্ছে, এটাও পরিমাপ করার জন্য, এটাও চেক করার জন্য যন্ত্র আছে নাকি নাই? আপনার শরীরে কোথায় কি সমস্যা সব কিছু পরীক্ষা করার যন্ত্র আছে। ইমাম সাহেব বড় চিন্তা করে করে এটা বের করছে আর ভাবছে ইমাম সাহেবের ওযু আছে নাকি নাই, এইটা তো ধরার কোনো যন্ত্র নাই, ঠিক কিনা বলেন? এখন ইমাম সাহেব চিন্তা করলেন, একদিকে চাকরিও বাঁচাবো, অন্যদিকে আল্লাহর হুকুম মান্য করব। এখন কি করব? বেটা মুশরিক মরে গেছে, এলাকার লোক সবাই ধরেছে, গেলাম। আল্লাহ বলছে খবরদার যাইতে পারবি না। এখন আমি উপায় বের করছি, ওযু ছাড়া যদি জানাজা পড়াইয়া দেই তাহলে তো নামাজ হবে না, ঠিক কিনা বলেন? বিনা ওযুতে মুশরিক নেতার জানাজা কমপ্লিট, আল্লাহু আকবার, যা আছে কপালে, ঠিক কিনা বলেন? এখন মুশরিক হয়ে মরতে চান নাকি মুমিন হয়ে মরতে চান? যদি মুমিন হতে পারেন আল্লাহর জান্নাতের মেহমান হতে পারবেন, আল্লাহর সাথে সাক্ষাৎ করার মতো সৌভাগ্যতা আসবে। আর যদি মুশরিক হয়ে মারা যান, ওযু ছাড়া জানাজা হয়ে যাবে, কোনো উপায় থাকবে না, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর সাথে যারা দেখা করতে চান, আল্লাহ রাব্বুল আলামিনও বলছে, বান্দারে আমিও তো তোমাদের সাথে দেখা করতে চাই, কারণ আমাদেরকে আল্লাহ বড্ড ভালোবেসেই বানিয়েছেন, ঠিক কিনা বলেন? আল্লাহ তো আমাদেরকে ভালোবাসেন, এই জন্যই তো আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন। যেই জিনিসটা নিজে তৈরি করা হয়, বলেন তো ওই জিনিসের পরে মায়াটা বেশি হয় নাকি কম হয়? বেশি হয়। এই জন্য আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আর আল্লাহ রব্বুল আলামিনও আমাদের প্রতি বেশি মায়া রেখেছেন, দয়া রেখেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বান্দা আমি আল্লাহ নিজেও তোমাদের সাথে দেখা করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। চিৎকার করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহান ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। যে ব্যক্তি তার রবের সাথে দেখা করতে চায়, যে ব্যক্তি আল্লাহকে দেখতে চায়, আল্লাহ রাব্বুল আলামিন বলছে সে যদি দুটি কাজ করতে পারে তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার সাথে দেখা করব। একটু চিৎকার করে বলেন তো কয়টি কাজ? আপনাদের কথার উপরে নির্ভর করবে যে আমি আর দশ মিনিট কথা বাড়াবো নাকি এখন শেষ করব। আল্লাহর সাথে দেখা করতে হলে কয়টি কাজ করার কথা বলা হয়েছে? একটি হ্যাঁ, আরেকটি না। একটি হ্যাঁ, আরেকটি না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা ঈমান আনার সাথে সাথে যদি আমলে সালিহ করতে পারো, নেক কাজ করতে পারো, ভালো কাজ করতে পারো, আর যদি ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আর আমি আল্লাহর সাথে যদি কাউকে শিরিক না করো, আমি আল্লাহর ইবাদতে কাউকে যদি শরীক না রাখো, আল্লাহর সাথে শিরিক যদি না করো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজে তোমাদের সাথে সাক্ষাৎ করব। একটু চিৎকার করে বলেন সুবহানাল্লাহ, আরো চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এক নাম্বার কাজটা হলে আমলে সালিহ করতে হবে, নেক কাজ করতে হবে, ভালো কাজ করতে হবে। বউকে পিটানো ভালো কাজ না খারাপ কাজ? হ্যাঁ প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর জান্নাতি মানুষ যদি হতে চান, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। আল্লাহ বলছেন যারা নিজেরা নিজেদের রাগকে সংবরণ করবে, নিজেরা নিজেদের রাগকে কন্ট্রোল করবে, কি করবে? আমাদের রাগ কি কন্ট্রোলে থাকে? হ্যাঁ, খুব হট মেজাজ, বাড়ির বাইরে একটা গ্যাঞ্জাম লেগে গিয়েছে, ওই গ্যাঞ্জামে জিততে পারি নাই, কি করব? বাড়ি যেয়ে অন্য মানুষ পরিবারে যারা থাকে তাদের সাথে এবার ওই গ্যাঞ্জামের ছাঁচ মিটাই, যদি তাও না পারি এবার বউ অসহায়, বউয়ের পরে ওই ঝাঁজ মিটাই, এবার যদি বউয়ের সাথেও যদি না ঝাঁজ মিটাতে পারি এইবার কি করি? এবার মসজিদে এসে ইমাম সাহেবের সাথে ঝাঁজ মিটাই। এরকম মানুষ সমাজে আছে নাকি নাই? না আপনাদের ভোলাতে মনে হয় নাই, আমাদের এলাকাতে আছে। প্রিয় ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আল্লাহর জান্নাতি মানুষ যদি হতে চান, আল্লাহর জান্নাতের মেহমান যদি হতে চান, আল্লাহ বলছেন আল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস।
যারা নিজেরা নিজেদের রাগকে সংবরণ করবে আর অন্য ভাইকে ক্ষমা করে দিবে, আল্লাহু ইউহিব্বুল মুহসিনিন, আমি আল্লাহ তাদেরকে বড্ড ভালোবাসি, তারা হলো মুহসিনিন বান্দা, আর আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ওই জান্নাতের মেহমান হিসেবে কবুল করব। সুবহানাল্লাহ। এখানে দুইটা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে। এখানে প্রথমত চারটি বৈশিষ্ট্য বলা হয়েছে, তার মধ্যে একটা হলো হচ্ছে নিজে রাগ করা যাবে না, রাগকে কন্ট্রোল করতে হবে, সংযত করে রাখতে হবে। আর যদি কখনো কেউ আমার কাছে অন্যায় করে ফেলে তাহলে তার অন্য ভাইকে ক্ষমা করে দিতে হবে। পারবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, সর্বশেষ সময় শেষ, আলোচনাও শেষ। একটি হাদিস আমি আপনাদেরকে শুনিয়ে শেষ করতে চাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি এই ছয়টি বিষয় মেনে চলতে পারে, এই ছয়টি বৈশিষ্ট্যের ব্যাপারে যদি কেউ কোনো ব্যক্তি আমাকে গ্যারান্টি দিতে পারে, তাহলে আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জান্নাতে নেওয়ার গ্যারান্টি দিব। কয়টি বিষয়? সবাই বলেন ছয়টি। কয়টি? এক নম্বরে হচ্ছে একটু নিজের জীবনের সাথে মিলান তো ভাই, এই দোষগুলি আমাদের ভিতর আছে কি নাই? আল্লাহ নবী বলছেন, এই হাদিসটি পাবেন সহিহুল বুখারী ছয় নম্বর খণ্ডের দুই হাজার চারশো চুয়াত্তর নম্বর হাদিস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইয়াকুম আয-যান্না ফাইন্নায-যান্না আকযাবুল হাদিস। আল্লাহর নবী বলেন, খবরদার খবরদার, তোমরা একে অপরের প্রতি অধিক পরিমাণে ধারণা করবে না, কারণ অধিকাংশ ধারণা মিথ্যা হয়ে থাকে। ঠিক কিনা বলেন? এটা আমরা করি কিনা? হ্যাঁ, একে অন্যের প্রতি খুব বেশি আমরা ধারণা করে থাকি, ঠিক কিনা বলেন? আর প্রত্যেকটা ধারণা দেখা যায় অধিকাংশ সময় মিথ্যা হয়ে থাকে, ঠিক কিনা বলেন? দুই নাম্বার হচ্ছে লা তাহাসসাসু ওয়ালা তাজাসসাসু ওয়ালা তানাফুসু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবরু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। আল্লাহর নবী বলেন, একে অপরের গোপন কোনো বিষয় জানার চেষ্টা করবে না, আর তোমরা একে অপরের প্রতি হিংসা করবে না, আর তোমরা একে অপরকে বিদ্বেষী মনোভাবে দেখবে না। এরপরে হচ্ছে ওয়ালা তাবাগাদু, তোমরা একে অপরের প্রতি রাগ করবে না, ওয়ালা তাদাবরু, তোমরা একে অপর থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করবে না।
বর্তমান দেখা যায় আমরা কথায় কথায় রাগ করি, অন্যকে ক্ষমা করতে চাই না। এরপরে দেখা যায় ওয়ালা তাদাবুরু, তোমরা একে অপর থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করবে না। দেখা যায় বর্তমান বাবা তার সন্তান থেকে আলাদা, সন্তান তার বাবা থেকে মা থেকে আলাদা। এমন দেখা যায় ভাই ভাইয়ের সাথে কথা বলে না, ফুফুকে ফুফুকে পরিচয় দেয় না, খালাকে তার সাথে কথা বলে না। আছে না নাই? আল্লাহর নবী বলছেন যে তোমরা যদি আমাকে ছয়টি বিষয় গ্যারান্টি দিতে পারো, আমি আল্লাহর নবী তোমাকে জান্নাতে নেওয়ার গ্যারান্টি দিব। আল্লাহর নবী স্পষ্ট করেছেন, প্রথম বলেছেন তোমরা একে অপরের প্রতি অধিক পরিমাণে ধারণা করবে না। দ্বিতীয় নাম্বার বলেছেন তোমরা একে অপরের গোপন দোষ ত্রুটি খুঁজবে না। তৃতীয় নাম্বারে যেটা বলেছেন সেটা হচ্ছে তোমরা একে অপরের প্রতি হিংসা করবে না। আরেকটি বলেছেন তোমরা একে অপরকে বিদ্বেষী মনোভাবে দেখবে না। তারপরেরটা বলেছেন সেটা হলো তোমরা একে অপরের প্রতি রাগ করবে না। সর্বশেষ ছয় নম্বর যেটা বলেছেন সেটা হলো তোমরা একে অপর থেকে সম্পর্ক বিচ্ছিন্ন করবে না। হাদিসের শেষ অংশে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, তোমরা সব রকম ভেদাভেদ ভুলে যাও, ভুলে গিয়ে সকলে একত্রিত হয়ে আল্লাহর বান্দায় পরিণত হয়ে যাও। আল্লাহ যেন আমাদের সবাইকে কবুল করে নেয়। সকলে চিৎকার করে বলেন আমিন। প্রিয় বাবাজিরা আমার, আলোচ্য বিষয় শেষ। আজকের আলোচ্য বিষয় কি ছিল? শিরক। শিরকের অর্থ হচ্ছে শরিক করা, অংশীদারি স্থাপন করা, একে অপরকে এক করা, সমকক্ষ মনে করা, আল্লাহর সাথে কাউকে অন্য কাউকে সমকক্ষ মনে করা, আল্লাহ যেটা করতে পারে এটা অন্য কেউ করতে পারে এরকম কোনো কিছু মনে করাটা হলো শিরিক। শিরকের বিস্তারিত বলা সম্ভব হচ্ছে না, সময়ও আমি অনেক নিয়েছি। আর সত্যি প্রথম স্টেজে এসে আমার মনটা এমনি ভেঙে গিয়েছে, ঠিক আছে, অল্প কয়েকজন মানুষ, তারপরে আলহামদুলিল্লাহ আপনারা খুব মনোযোগ সহকারে আলোচনা শুনেছেন। আমি আপনারা হয়তো খেয়াল করছেন আমি প্রত্যেকটি বিষয়ে কোরআনের আয়াত টু আয়াত কথা বলার চেষ্টা করেছি, ঠিক না বলেন? ইনশাল্লাহ আমরা যদি এগুলো মেনে চলতে পারি, আল্লাহ তাআলা ক্ষমা করে আল্লাহর জান্নাতি মানুষ মেহমান হিসেবে কবুল করে নেবেন এবং আল্লাহ তাআলার সাক্ষাৎ আমরা পাবো। আজকের এই অসমাপ্ত সাবজেক্টটাকে অসমাপ্ত রেখেই, আজকের আলোচ্য বিষয় অসমাপ্ত রেখেই সংক্ষিপ্ত আলোচনা এখানে সমাপ্ত করছি এবং সকলের প্রতি দরদ ভালোবাসা রেখে আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আপনারা আমার সকল ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমার জন্য দোয়া করবেন। আপনারা যারা এখানে মুরব্বীরা আছেন, আমার বাবার সমতুল্য যারা বয়সী আছেন, আপনাদের কাছে সন্তান হিসাবে দোয়া চাই। যুবক ভাই যারা আছেন, আপনাদের সমবয়সী যুবক ভাই হিসাবে আপনাদের কাছে দোয়া ভালোবাসা চাই। আল্লাহ তাআলা যেন